সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। নিয়মিতভাবে তোমাদের জন্য ভিডিও আপলোড করে আসছি এবং এর আগের ভিডিওগুলো পাবে এই ভিডিওর ডিসক্রিপশনে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে সেখানে, এবং প্রথম লিঙ্ক এর আগের ভিডিও এবং ইন্ড স্ক্রিনে এর পরের ক্লাসগুলো পেয়ে যাবে, এভাবে ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো আজকে তোমাদের গণিত বইয়ের ছিয়াশি পৃষ্ঠার কাজ রয়েছে। তো আমি উদাহরণের যেগুলো অঙ্ক সমাধান করে দেওয়া আছে সেই অঙ্কগুলো আমি সাধারণত করছি না আপাতত, এই জন্য যে কাজ এবং উদাহরণের অনুশীলনের অঙ্কগুলো করলে হয়ে যাবে। তো কথা না বলে যেহেতু লক্ষ্য করছো, এক নম্বর সরল করো, এটা ছিয়াশি পৃষ্ঠা অনুশীলনী চার দশমিক দুইয়ের এই কাজগুলো। এক নম্বর অঙ্কগুলো সরল করা লেখা আছে, তো আমরা খুব শর্টকাটে লিখবো, তোমরা অবশ্যই সমাধান লিখে শুরু করবো। আমি আর কিছু লিখলাম না, সরাসরি লিখলাম। যেমন আমরা পাওয়ারে পাওয়ারের কাজ করব, ঠিক আছে। আমরা যদি ভেঙে ভেঙে করি যে এখানে এ আছে একটা আর এখানে এ কিউব মানে এ তিনটা, এভাবে যদি ভেঙে ভেঙে করি তবুও কিন্তু হবে। মোট কয়টা লিখলাম? চারটা, তাহলে এ এর উপরে ফোর, অর্থাৎ a to the power four. এর উচ্চারণ, এই যে এই উচ্চারণ to the power four, to the power four, এটার উচ্চারণ। আর এইভাবে না করে আমরা সরাসরিভাবে একটু পাওয়ারের হিসেবে যেটা করি যে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তো এখানে পাওয়ার কিছু নেই, মানে মনে করতে হবে এক আছে, যোগ এর উপরে তিন আছে। অবশ্যই এই যে এ এর উপরে পাওয়ার দেবে, পাওয়ার উপরে, পাওয়ার মানে শক্তি, সুতরাং উপরে থাকবে, এটা মনে রাখবে। তাহলে a to the power four, clear? এইভাবে দিতে হবে। অনুরূপভাবে এটা দেখো, এখানে আছে থ্রি যোগ ফাইভ, উপর দিয়ে যোগ করতে হবে, তাহলে a to the power eight. আর এখানে দেখো এ, এখানে নাইন প্লাস সিক্স, মানে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে নয় ছয় পনেরো, তার মানে এ টু the পাওয়ার পনেরো, ঠিক আছে। এগুলোই হচ্ছে নির্ণয় সরল। দুই নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে দেওয়া আছে এ সমান টু, দুই নম্বর দেওয়া আছে, আমরা লিখে নিলাম এই কথাটাই, দেওয়া আছে এ সমান টু। এখন two a cube three a square এর মান নির্ণয় করতে হবে। অতএব two a cube plus three A square সমান মান বসাতে হবে। তো এটা two into A cube, A cube বোঝাতে টু, টু এর উপরে কিউব যোগ three three into A square মানে টু স্কোয়ার, ব্র্যাকেটে লিখবো মান বসিয়ে, মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে টু ইন্টু এই দুই কয়বার আছে, দুইয়ের উপর কিউব আছে, দুই তিনবার আছে, তো তিনটা দুই যদি গুণ করো এরকমভাবে দুই দুগুণ চার, চার দুগুণ আট যোগ, আচ্ছা তারপর এটা যোগ তো না, আমি ভাবছি সেটা, এটা সবসময় বিয়োগ, আচ্ছা সব গুণ হচ্ছে না, বিয়োগ বলছি, গুণ আছে, আমি যোগ তুলে গিয়েছি প্রথম থেকে, এই জন্য এই সমস্যাটা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, সমস্যা কিছু হয়নি, এখন উত্তরে আসেনি, দুটোই গুণ হবে। এবার থ্রি ইন্টু টু এর উপর টু মানে দুই দুগুণ চার, তাহলে সমাধান হচ্ছে চার দুগুণ ষোলো গুণ তিন চারে বারো। এবার বারো এবং ষোলো, বারো এবং ষোলো গুণ করলে হয় একশো বিরানব্বই, একশো বিরানব্বই। অতএব কি নির্ণয় করতে বলেছে, মান নির্ণয়, অতএব নির্ণয় মান এত, অতএব নির্ণয় মান একশো বিরানব্বই, ঠিক আছে। তো আচ্ছা খুব সহজ। এবারে তিন নম্বরটা তোমরা ফলো করছো, এক্সকে এম বার গুণ করে, এক্সকে এম বার গুণ করে, এক্সকে এম বার গুণ করলে, গুণ করলে হয়, আচ্ছা এক্সকে এম বার গুণ করলে কথা হয়, দেখো এই যে এটা মানে কি, এটা মানে হচ্ছে এই টুকে তিনবার গুণ করা, তার মানে টু গুণ টু গুণ টু, তাই না? তো এক্সকে এম বার গুণ করা মানে হচ্ছে x to the power m, ঠিক আছে, এখানে পাওয়ার, এটা লিখতে হবে এইভাবে যে x to the power m, এক্সকে এম বার গুণ করলে এটাই দাঁড়ায়। আর এখানে এখানে এই এক্সকে x to the power M K আর কি, এখানে x to the power M K এই যে এক্সের এক্সের এম ঘাত বলে, ঠিক আছে, এম ঘাত বলে। তারপর হচ্ছে এখানে ভিত্তি কত, ভিত্তি হচ্ছে এক্স, ভিত্তি আর সূচক, সূচক হলো এম। এটা ভিত্তি বোঝাতে বোঝাতো, যেমন ভিত্তি হচ্ছে যার উপরে থাকে, কার উপরে থাকে, এক্সের উপরে থাকে, তাই না? যেমন a to the power seven এতক্ষণ লিখলাম, তাহলে এ হচ্ছে ভিত্তি। আমরা বাড়িঘর নির্ণয় করার সময় মাটির নিচে ভিত গাঁথি, মাটি পর্যন্ত একেবারে, তো ভিত যত শক্তি হয় মানে যত শক্ত হয় সেই বাড়ি তত টিকে, কথা বলে, তাই না? তো ভিত্তি শক্ত হলে হ্যাঁ বেশি দিন লাস্টিং করে, তো ওই সেই ভিত্তি, ঠিক আছে, যার উপরে থাকে। তাহলে এখানে ভিত্তি এক্স আর সূচক এম। ওকে, তাহলে ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা। আজকে অল্প করেই নিলাম, মানে কাজ একটা একক ক্লাস হয়ে যাক। আগামী দিনে ইনশাল্লাহ অনুশীলনী ধরবো, আর অনুশীলনী ধরলে ইনশাল্লাহ একদিন অনেকগুলো হয়ে যাবে। ভালো থেকো এবং আগামী ক্লাসে দেখে নাও পরবর্তী ক্লাসগুলো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।